তো আসসালামু আলাইকুম গাইজ, আমরা আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে আমরা আজকে লোওলা মাছ রান্না করছি এবং কি কি দিয়ে রান্না করব সেটা আগে দেখে নেই। এই যে আলু আর কপি দিয়ে রান্না করব। এখানে এই যে আমরা মশলাটা বেটে রেখেছি। আজকে তো আমরা একদম খড়ি চুলায় চলে এসেছি রান্না করার জন্য। তো আমাদের সাথে থাকো, আমরা কিভাবে লোওলা মাছ রান্না করি। পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কপিগুলি, কপি এবং আলু। আলুটা দিয়ে আমরা হালকা তেলে একটু দিয়েছি লবণ উপর দিয়ে, দিয়ে এটাকে একটু হালকা ভেজে নেব, যাতে কপির একটা ভাব আছে যা হালকা সিদ্ধ করে না আনলে যায় না। কিন্তু আমরা এখানে আজকের কপিটা সিদ্ধ করিনি, আজকের কপিটা আমরা কাঁচা একটু তেলে ভেজে নেব লবণ দিয়ে।
তোমরা কি শীতের দিন এরকম খড়ি চুলায় এসে রান্না করো? আমার এই প্রথমবার আমি আজকে খড়ি চুলায় আসলাম রান্না করতে, তো আমার একটু অসুবিধা হচ্ছে, তবুও খড়ি চুলায় রান্না করতে অনেকটা মজাই লাগে। আর খড়ি চুলায় রান্না করা তরকারিটা কিন্তু অনেকটা স্বাদ, অনেক স্বাদ হয়।
আমাদের কপিটা হয়ে এসেছে। তো আমরা এর মধ্যে এখন দিয়ে দেব যে বেটে রেখেছিলাম মশলা, সেই বাটা মশলাটা। এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিলাম এবং আমি দেবো হচ্ছে 2 চা চামচ লবণ, 1 চামচ হলুদ, হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার আমরা এখানে দিয়ে দেব সামান্য একটু পানি দিয়ে আমরা এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে আমাদের তরকারিটা কষানো হচ্ছে। এভাবে তেলে ভেজে কপিটা নিলে হয় কি, আমাদের যে কপিটা একদম ভেঙে যায় না। আর আমরা কপিটা ভাপ দিয়ে নিলে হচ্ছে কপিটা কষানোর সময় কপিটা মানে বড় বড় থাকে না, ভেঙে যায়, ওটা আমরা খেতে পারি না অনেকেই। কিন্তু এভাবে নিলে হচ্ছে আমাদের কপিটা একদম এরকম বড় বড়ই থাকবে, একটু ভাঙবে না। এবার আমরা আরেকটু এই যে আমরা এবার ঝোলটা দিয়ে দিয়েছি। ঝোলটা দেওয়ার পরে প্রায় ঝোলটা বলকে এসে পড়েছে। এবার আমরা এটাকে ঢেকে দিই। এই তো আমাদের তরকারিটা প্রায় হয়ে গেছে। তো আমরা এবার তরকারিটাকে নামিয়ে ফেলি। এভাবে আপনারা ঘরে তৈরি করুন। আর আপনাদের যদি আমাদের চ্যালেঞ্জ ভিডিওগুলো ভালো লাগে তো আমাদের ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন এবং লাইক সাবস্ক্রাইব করে দিন। আর আপনাদের যদি আমাদের ভিডিওগুলো সুন্দর ভালো লাগে তো আমাদের সাথে থাকো আরও নতুন নতুন রান্নার ভিডিও পেতে। আশা করি সবাই ভালো থাকবে। তো তোমরা কিন্তু ঘরে বসে এভাবে তৈরি করতে পারো ফুলকপি দিয়ে হচ্ছে লোওলা মাছ রান্না করতে।
আমি আজকে একদম পুরা রান্নাটাই করলাম খড়ির চুলায়। তো শীতের দিন এভাবে খড়ির চুলায় রান্না করতে অনেকটা ভালোই লাগে, শীত শীত লাগে, এমন কি রান্নাটা অনেক সুস্বাদু হয়। তো তোমরাও একদিন ট্রাই করে দেখো। আমি কিন্তু এখানে উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো, কারণ ধনিয়া পাতাটা দিলে তরকারিতে ঘ্রাণ আসে। তো আমি এই জন্য ধনিয়া পাতাটা উপর দিয়ে দিয়েছি। তো তোমাদেরকে আজকে দেখানো হয়নি।